একসময় যেখানে শিশুদের বড় বিনোদনের পার্ক ছিল, আজ রক্ষণাবেক্ষণ এবং সংস্কারের অভাবে বেহাল ও ভগ্নদশায় পরিণত হয়েছে। বাচ্চাদের বিভিন্ন খেলার রাইড আজ কোনো শিশুদের দেখা পাওয়া যায় না সেখানে, বরং পরিণত হচ্ছে দুষ্কৃতীদের মুক্তাঞ্চলে। আর এ নিয়ে একরাশ ক্ষোভ উগরে দিচ্ছেন হিঙ্গলগঞ্জের প্রান্তিক মানুষেরা। পার্কের মধ্যে যত্রতত্র মদের বোতল থেকে শুরু করে সমাজে বিরোধীদের আখড়ায় পরিণত হয়েছে। রাত হলেই বিভিন্ন জায়গা থেকে দুষ্কৃতীরা এখানে এসে বসায় মদের ঠেক। দু হাজার ছয় সালে এক বিঘা জমির উপরে লক্ষ লক্ষ টাকা খরচ করে ঘটা করে উদ্বোধন হয়েছিল উত্তর চব্বিশ পরগনার হিঙ্গলগঞ্জ ব্লকের দুলদুলি গ্রাম পঞ্চায়েতের লেবুখালী শিশু পার্ক তৈরি করা হয়েছিল। রক্ষণাবেক্ষণ এবং সংস্কারের অভাবে আজ বেহাল এবং ভগ্নদশায় পরিণত হয়েছে। হিঙ্গলগঞ্জ ব্লকে শিশুদের সবচেয়ে বড় বিনোদনের এই পার্ক। বাচ্চাদের বিভিন্ন খেলার রাইড থেকে শুরু করে স্লিপ, দোলনা সব ভগ্নদশায় পরিণত হয়েছে।
প্রত্যন্ত গ্রাম নেবুখালী ও স্ট্যান্ড, বাস স্ট্যান্ড, বিগত কলকাতার লোকজন এখান থেকে সব পার হয়ে সুন্দরবনে যাতায়াত করে। এখানে ঠিক এই শেষ বাস স্ট্যান্ডের পাশে একটা ছোট্ট পার্ক অনেক দিন হয়ে হয়ে আছে, কিন্তু সেটা সংস্কার মুক্ত করতে হবে। এখানে স্টুডেন্টরা বা ছেলেমেয়েরা যারা পিকনিক ছোটোখাটো স্পট এসে এখানে বসে আনন্দ অনুভব করে, সেটাকে পার্কটা যাতে আরও সংস্কার মুক্ত হয় সে দাবি আমি রাখি।
তার অবস্থা এখন খুব একটা ভালো নেই, ভাঙাচোরা অবস্থা, সংস্কার হলে ভালো হবে।
পার্ক আছে এবং বাইরে থেকে ভ্রমণের লোক আসে, এখানে অনেক গেস্ট আসে, বাচ্চা কাচ্চারা আসে, কলেজে পড়তে যায়, তারাও এসে দেখে যে এই জায়গাটায় এসে বেহাল অবস্থা, একটু রংচং করা থাকুক, একটু পরিষ্কার পরিচ্ছন্ন থাকুক। আমরা চাই যে মানুষ এই পার্কটাকে যাতে বসে আনন্দ উপভোগ করতে পারে, একটু দর্শনীয় হয়, সেই বিষয়টা আমরা সংস্কার চাই।
সিপিএমের আমলে যে পার্কটা হয়েছিল সেটা এখন তো ওইভাবে ভাঙাচুরো বা মদের বোতল টোতল পড়ে আছে। হ্যাঁ, সে শাসক দল তো দীর্ঘদিন আছে টিএমসি, কিন্তু সে সূত্রে সেইটা কোনো রকম কাজ হয়নি, ভাগ বাটোয়ারার ব্যাপার আছে ওদের, সেই জন্য কোনো কাজ হয়নি, ওইভাবে পড়ে আছে।
মূলত দশ বছর আগে এটা টেন্ডার হয়েছিল, কিন্তু স্বয়ং মুখ্যমন্ত্রী যে মদ শিল্পের একটা প্রকল্প বানিয়েছে, সেই প্রকল্পে তার ভাইরা এখন এই মদ শিল্প প্রকল্প পরিক্রমে খাচ্ছে। অতএব যত্রতত্র যেখানে টেন্ডার টেন্ডার হয়ে যেখানে কাজ হওয়ার কথা ছিল সেখানে এখন মদের শিল্পের মদের বদল মদের বোতল পড়ে আছে, এটা স্বয়ং মুখ্যমন্ত্রীর আশীর্বাদে। অতএব এ নিয়ে কোনো বিভ্রান্তি হওয়ার কোনো কারণ নেই, এটা একটা শিল্পের একটা অংশ, এতে মানুষের অনেক অসুবিধা হচ্ছে, তা হলেও এখন শিল্পের একটা অংশ নিয়ে আমাদের কাটাতে হবে।
এটা খুব ভগ্নদশা আছে। আমি আমি এখন নতুন প্রধান হয়ে এসেছি, আমি ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলবো যাতে ওটা তাড়াতাড়ি সংশোধন করা যায়।